Hello dear viewers, আসসালামু আলাইকুম। Welcome to just upload B D. আবারও বছর শেষে চলে এলো মাহে ramadan. পবিত্র এই রমজান মাসের এখন একটি ইফতারি প্রোগ্রামে কিছুক্ষণ পরে যাব, adelaide গ্র্যান্ড ফ্যামিলি ইফতার নামে একটি অনুষ্ঠানে, যেটি আয়োজিত হয় ইউনিভার্সিটি অফ সাউথ অস্ট্রেলিয়ার মসন লেক ক্যাম্পাসে। এটি আয়োজন করে ইসলামিক সোসাইটি অফ ইউনিএসএ, তারাই সাধারণত এটার আয়োজন করে। প্রতি শনিবার এই ইফতারির আয়োজন হয় ইউনিএসের যে মসন লেক ক্যাম্পাস সেখানে। তো প্রতি বছরই আমি সেখানে যাই, চেষ্টা করি ওখানে ইফতারি অ্যাটেন্ড করার। এই বছরও যাব, তো আপনাদেরকে সাথে করে নিয়ে যাই, আপনারাও দেখবেন যে সেখানে কি এক বিশাল আয়োজন হয়। এখানকার যে মুসলিম কমিউনিটি রয়েছে অ্যাডিলেডের, তারা সেখানে পরিবার সহকারে ইফতারে শরিক হতে পারেন। তো চলেন ঘুরে আসা যাক সেই ইফতার প্রোগ্রাম থেকে। ইফতারের জন্য এই গাড়ি করে রওনা দিব। আমার বাসা থেকে মোটামুটি সাত আট মিনিটের ড্রাইভ। পথে যাওয়ার পথে একজনকে তুলে নিব গাড়িতে, তার সাথে করে নিয়ে চলে যাব। প্রাথমিক ইফতারের প্রিপারেশন শুরু হয়ে গিয়েছে। খেজুর এবং পানি পরিবেশন করা হয়েছে আজানের অপেক্ষায়। শত শত মুসল্লি।
Sit over there, sit over here. Assalamu alaikum.
ভলেন্টিয়াররা কিন্তু প্যাকিং এর কাজ সেরে নিচ্ছে।
الله أكبر الله أكبر، حي على الصلاة، حي على الصلاة، حي.
অবশেষে মসন লেকে ইউনিএসের যে গ্র্যান্ড ফ্যামিলি ইফতার সেটি শেষ করে বাসায় ফিরে আসলাম। এবছর যেটি খেয়াল করলাম উপস্থিতি অনেক অনেক বেশি। আপনারা হয়তো আমাদের চ্যানেলে খেয়াল করবেন, আমি প্রতি বছরই সেইখানকার যে Adelaide গ্র্যান্ড ফ্যামিলি ইফতার, যেটাই Islamic Society of University of South অস্ট্রেলিয়ার আয়োজনে করা হয়ে থাকে, সেখানে কিন্তু যায়। এবং বাট এইবার আমার মনে হয় অতীতের কয়েক বছরের চেয়ে সবচেয়ে বেশি এখানে উপস্থিতি ছিল এবং এখানে রেজিস্ট্রেশনের ব্যবস্থাও ছিল, বাট অনেকে আমার মনে হয় রেজিস্ট্রেশন ছাড়াই হয়তো বা চলে এসেছেন, যার কারণে কিন্তু লোক সমাগম অনেক বেশি হয়েছে ধারণার চাইতে। সেই কারণে আমার মনে হয়েছে খাবার যে ব্যবস্থাপনা সেটিতে হয়তো বা ম্যানেজমেন্টের কিছুটা কিছুটা হয়তো বা তাদের সমস্যা পোহাতে হয়েছে, বাট সবশেষে তারা কিন্তু খাবার ভালোভাবে বিতরণ করেছেন, সকলেই খাবার পেয়েছে এবং ইফতারি শেষ করলাম কিছুক্ষণ আগে। যদিও যেটা মেন সমস্যা হয়েছে সেটি হলো খাবার সবগুলো বিতরণ করতে কিন্তু যথেষ্ট সময় লেগেছে, যেহেতু ধারণ ক্ষমতার চাইতে বেশি মানুষ চলে এসেছে। বাট প্রতি বছরই আমি দেখি প্রথম দুই এক সপ্তাহ একটু হয়তো বা সমস্যা হয়ে থাকে, বাট পরবর্তীতে তিন নাম্বার বা চার নাম্বার উইকগুলোতে এখানে প্রতি শনিবারেই মসন লেক ক্যাম্পাসে ইউনিএস এর ইফতারির আয়োজন করা হয়ে থাকে। যারা adelaide এ আসবেন নতুন বা আসছেন নতুন অথবা ভবিষ্যতে আসবেন, তারা হয়তো বা একটি এখানে ইফতার যে প্রোগ্রাম হয় সেখানে যেতে পারেন, বাট অবশ্যই চেষ্টা করবেন যাওয়ার আগে রেজিস্ট্রেশন করে যেতে। সো আপনারাও জানাতে পারেন যে অতীতে আমাদের যে মসন লেকের ভিডিওগুলো রয়েছে, যেখানে আমরা এই গ্র্যান্ড ফ্যামিলি ইফতারে শরিক হয়েছিলাম, সেই ভিডিওগুলো থেকে আপনারাও নিজেরা কম্পেয়ার করে দেখতে পারেন, কমেন্ট বক্সে জানাতে পারেন আপনারা কোনো ডিফারেন্স পেয়েছেন কিনা, বা অলরেডি adelaide এ যদি কেউ থেকে থাকেন আর এই ব্লগ দেখে থাকেন, আপনারাও আপনাদের মতামত শেয়ার করতে পারেন, আপনাদের কেমন এক্সপিরিয়েন্স ছিল Adelaide গ্র্যান্ড ফ্যামিলি ইফতারের ইভেন্টটিতে। আবারও হাজির হব, চেষ্টা করবো রমজান মাসে যদি আরও নতুন কোনো ভিডিও বানাতে পারি, এখানকার adelaide এর রমজান মাসে ইফতার সেরেমনিগুলো কেমন হয়ে থাকে সেগুলো নিয়ে আবারও চেষ্টা করবো নতুন কোনো ভিডিও দেওয়ার জন্য। সে পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আর যাবার আগে যারা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটন প্রেস করতে ভুলবেন না। আর আপনাদের বন্ধু বান্ধব যারা পরিচিত, যারা অস্ট্রেলিয়াতে আসতে চান, তাদের কাছেও আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, শুভ বিদায়।